New market.
New market.
Brother shoe back side.
ওইটা মানে তোমার খালি পিঙ্ক। আমার সর্দিটা কেন যায় না, তো ডাক্তার দেখাইতেছি।
পাগল হয়ে গেছে রে ভাই।
ওই তুই ব্যাগের কালেকশনও আছে।
এটা বিকালবেলা এরকম পরে হাঁটবো, একদম বিন্দাস ইভিনিং ওয়াক হয়ে যাবে। আমার সর্দিটা কেন যায় না, তো ডাক্তার দেখাইতেছি।
পাগল হয়ে গেছে রে ভাই।
ওই তুই ব্যাগের দোকানে আসছিস, শুন।
কালারটা ঠিক না, তুমি আগে আগে কও না।
কালার আমি দিয়ে দেবো।
তুই ব্যাগের দোকানে আসছিস, ডক্টর এখানে আসিস নাই তো?
না, এটা ব্যাগের ডক্টর, আমার সর্দি। এই দাদা হলো ব্যাগের ডক্টর। আমরা ব্যাগটা, এই যেমন আমাদের অনামিকার ব্যাগটা ছিঁড়ে গেছে,
তার জন্য আমি ঘুরে নিয়ে আসছি।
তো ডক্টর বলেছে ও অপারেশন করতে হবে, রেখে দিয়েছে। তো এখন আমার সর্দিটা কেমনে ভালো হবে?
সর্দিটা তুমি অল্প কালিজিরা নিয়ে নেবে।
হ্যাঁ।
কালিজিরাটাকে কাপড়ের পিসের মধ্যে নিয়ে নেবে, নিয়ে এটাকে
পুটলা বানিয়ে,
পুটলা বানিয়ে এটাকে এরকম ঘষবে।
ও মাই গড!
একদম হালকা।
ও আচ্ছা, ওই ইসের মতো, ওই যে কি কয় আমরা ভিক্স বা ইয়েটা।
হ্যাঁ, একদম এখানে লাগবে কিন্তু।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আমি এখনই তোমার প্রুভ করে দিয়েছি। কাকা।
কালিজিরা।
কাকা।
কাকা টাকা সব।
কাকারে।
রিল বানায়, অল্প কালিজিরা নিয়ে আও তো।
কালিজিরাই না।
অল্প কালিজিরা লিও না। তারপরে দোকান থেকে অল্প কালিজিরা নিও না।
আরে কালিজিরা ঘরে গিয়ে প্র্যাকটিস।
আরে এখনই দেখে নিয়েছি আমি, এটা রিল বানাবো।
দেখো ফুলের দোকানটা।
সর, রিল হইতেছে, রিল।
রিল হইতেছে, রিল হইতেছে, ব্লগ হইতেছে। এই যে রিল আর ব্লগের এই দোকানের মালিক। তোমাদের যাদের যাদের সুন্দর সুন্দর ফ্লাওয়ার লাগবে সব এখানে এসে যাবে। কালেকশন খুব ভালো, আমিও নিয়েছি ঘরের জন্য। হ্যাঁ, ব্যাগের কালেকশনও আছে। আর এদিকে হলো ভ্যারাইটিস ব্যাগ। কিরে, নেওয়া হলো?
এটা সাইড ব্যাগ, সাইডের ফিতে
সব আছে, সব আছে। সব আছে।
এই দেখো, খুব সুন্দর সুন্দর, এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে।
কেরম হয়েছে?
বাহ, এটা তো সুন্দর।
হ্যাঁ?
বহুত সুন্দর রে ভাই।
সুন্দর।
এটা কালেকশন করতে গেলে বেশি হাই কোয়ালিটির হয়ে গেল না? কালেকশন করতে গেলে না, না, কালেকশন করতে গেলে এটা বেশি বেশি ফ্যাশন হয়ে গেল না, নাকি?
তুই কি লো কোয়ালিটির? না, না, তাই না, নিতে পারবি না। সুন্দর, তুই কখনো না আমার ধার দিবি?
না, ধার দিলে তো কেমনে হইব?
না, হইব, হইব। আর এদিকে দেখো, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। তিনসুকিয়া, এটা কি কোন জায়গায় না?
Tinsukia new market, lucky bag house.
Tinsukia, হ্যাঁ, lucky bag house. তুমি কয়ে দাও তোমার ইয়েটা।
Lucky bag house, new market.
New market.
Brother shoe back side.
আচ্ছা, ওনার ইউটিউবে মানে
তিনসুকিয়া ফ্লাওয়ার মারবে, চলে আসবে।
চলে আসবে। এই আচ্ছা, আচ্ছা।
ফ্লাওয়ারের শপ আছে আমার।
তো এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। আর এদিকে তো ফ্লাওয়ার দেখিয়েছি আগে।
ওইটা ক্রস হইব না তো?
ক্রস ফ্রস সব হয়ে যাবে।
ক্রসটা বেশি উঁচা তো। ও বড়।
হ্যাঁ, ওটা।
না না, ব্যাগ ওইটাও সুন্দর, আমার তো লাগে রোজের, হ্যাঁ, ব্যবহার।
হ্যাঁ, ওইটাও সুন্দর তো, কালেকশনের জন্য ওইটাই বেস্ট।
পাইছো মাল পাইছো?
না, অ্যাকচুয়ালি নেটের প্রবলেম, আমি
আচ্ছা
দাঁড়াও মাল
ওইটাতে দেখতে লাগবে। আর ব্যাগ, আরে ওই যে হ্যাঁ ঠিক আছে,
তো এটা বিকালবেলা এরকম পরে হাঁটবো, একদম বিন্দাস ইভিনিং ওয়াক হয়ে যাবে আর আমার কালেকশনও হয়ে যাবে। তো এটার জন্য বেশি হাই কোয়ালিটির এই ব্যাগটা তো খুবই সুন্দর, দাদা নিজে চয়েস করে দিয়েছিল, কিন্তু এই ব্যাগটা অ্যাকচুয়ালি রোজের ব্যবহারের মানে ভালো লাগবে না, গায়ে লাগবে।
বিয়ে বাড়ির জন্য
এটা নিয়ে যাবো দাদা, সত্যি সুন্দর। আমি আরেক মানে কোনো সময় মানে ঘুরতে টুরতে যাওয়ার জন্য নিয়ে যাবো এটা। আর এটা রাফ ইউজের জন্য আমার এই ব্যাগটাই ঠিক আছে।
এই মালটা দেখো, এই মালটা দেখো।
ওইটা মানে তোমার খালি পিঙ্ক, আর এটা হোয়াইট পিঙ্ক না?
খালি পিঙ্ক, এটা হোয়াইট পিঙ্ক।
ভর্তি হয়ে যাবো না একটা স্টিকে? ওখানে কয়টা স্টিক ঢুকাইছো?
একটাই আছে তো, হলে ওইটাই দিয়ে দিন তাহলে।
কত করে? না না দাও এইটাই,
দুইটা দুইটাই কালারের নিয়ে আনো, দুই দিকে দিয়ে করতে পারবো সেম কালার।
হ্যাঁ দুইটাই দাও। কত? হ্যাঁ হ্যাঁ
সেটা তুমি তোমার 200 টাকা দিবে, 200 টাকা।
দুইটা, একটা
একটা একটা 200।
একটা 200।
দাঁড়া, আমি নামাই দিয়েছি, দাগটা আছে এখানে।
কমাইবে তাই।
এই কালারটা আছে না? না না, এই কালারটা না,
এগুলো মোটামুটি 280 টাকা।
তুমি কি করছো? এটা ভালো লাগবো তো
দেখো না,
এটা ভালো।
আসনের সামনে লেগে।
তুমি দেখো, তোমার যেটা ভালো লাগে।
অনিমা, অনিমা আসলে এটাই ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ।
নে।
আনকমন।
তো আপনারা যারা যারা তিনসুকিয়া আছেন বা বাইরের যারা যারা বাসিন্দা, অবশ্যই এই দাদার দোকানে ভিজিট করবেন। নিউ মার্কেট বা brothers backside lucky bag house. খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আর ফ্লাওয়ার আছে। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি আজকের জন্য। টাটা।